আসসালামু আলাইকুম, TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইজি বাইক, মানে এটা মালটানা গাড়ি, মোটামুটি 1 টনের মতো লোড নেয়। কালকে যে ভিডিওটা দেখাইছিলাম লিথিয়াম ব্যাটারির, এই ব্যাটারিটা আজকে কিন্তু আমরা অলরেডি গাড়িতে উঠাই ফেলছি। এটা বড় ভাইয়ের কাছ থেকে খাঁচা তৈরি করে নিছি, অনেক কষ্টে, যাই হোক বড় ভাই বানাই দিছে। মানে ব্যাটারিটা এদিকে এদিক সেম হওয়ার কারণে একটু কষ্টটা বেশি হয়েছে খাঁচা বানানোর, তাছাড়া এতটা কষ্ট হওয়ার কথা না। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 60 ভোল্ট ব্যাটারি, এটা হচ্ছে আপনার 120 এম্পিয়ার, 3 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 2 বছরের ওয়ারেন্টি। এই Ecogen ব্যাটারি, এই কোম্পানিটার ব্যাটারি কিন্তু অনেক দীর্ঘস্থায়ী এবং অনেক ভালো। এই ব্যাটারিটা আমরা অলরেডি এখন সেটিং করতেছি, এটা আমাদেরই গাড়ি। আপনাদের পানি দেওয়ার যাদের চিন্তা ভাবনা আছে যে পানি না দিলে ব্যাটারি নষ্ট হয়ে যায়, এই ভয় থেকে দূরে থাকার জন্য কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারি ইজিলি ইউজ করতে পারেন। এই একটা লিথিয়াম ব্যাটারির সঙ্গে আপনি পাবেন এরকম ধরনের একটা অটো হাই কোয়ালিটি চার্জার, যেটাতে আপনার অর্ধেক রাতে উঠে ব্যাটারিতে চার্জ হচ্ছে কিনা এটা দেখার জন্য ঘাট বাড়ানো লাগবে না, কমানো লাগবে না। এটা Ecogen কোম্পানি থেকে আসছে চার্জারটা, এটার সঙ্গে সেটের সঙ্গে এটা কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু এই ধরনের অটো একটা চার্জার পাবেন। আর এখানে দেখেন লাগানো হচ্ছে, এটা কিন্তু ডিজিটাল মিটার, আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, কতটুকু গতিতে চলতেছে, ইজিলি কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের অধিক রাতে উঠে চাবির ঘাট মারার দিন শেষ, পানি দেওয়ার দিনও শেষ, এখন কিন্তু লিথিয়ামের বাংলাদেশ। তো এই ধরনের লিথিয়াম ব্যাটারি পেতে 120, 150 যে কোনো লিথিয়াম ব্যাটারি পেতে কিন্তু TM ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। এই TM ইলেকট্রনিক্সে ধরনের লিথিয়াম ইজি বাইকের এবং বোরাকের যে কোনো ব্যাটারি পেয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন, পরামর্শ করুন এবং আপনার গাড়ির জন্য সুন্দর একটি ব্যাটারি কিনুন। টাকা দিয়ে বারবার ব্যাটারি না কেনার চাইতে একবারই কিনুন। TM ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।